হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো Suriya44-এর টিজার নিয়ে। সুরিয়া এবং কার্তিক সুব্বরাজের আপকামিং ছবি, তাদের কোলাবোরেশন। কার্তিক সুব্বরাজের ছবি মানে সেটাকে নিয়ে আমি সবসময় এক্সাইটেড থাকবো, কারণ পরিচালক হিসেবে আমি তাকে সবসময় হাইলি রেট করি। তার লাস্ট ছবিটা জিগার থান্ডা XX, সেটা আমার উপরে একটা হিউজ হিউজ ইম্প্যাক্ট ছাড়তে পেরেছে। এই ছবিটা অতটা ভালো হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু পার্টিকুলারলি টিজারটাকে নিয়ে যদি কথা বলি, কার্তিক সুব্বরাজের যে একটা ওয়েস্টার্ন ঘেঁষা ক্লাসিক ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার, সেটা এই টিজারটার মধ্যে আপনারা দেখতে পাবেন। কার্তিক সুব্বরাজের ছবি মানেই সেখানে এক্সট্রাঅর্ডিনারি সমস্ত টেক্সট, সেই জিনিসটাও আপনার এই টিজারটার মধ্যে দেখতে পাবেন। A love, a laughter, a war awaits for the one. The one লেখাটা যখনই আমি বললাম টিজারটার মধ্যে আমার কিয়ানু রিভসের ম্যাট্রিক্সের কথা মনে পড়ে যাচ্ছিল। ম্যাট্রিক্সে কিয়ানু রিভসের ক্যারেক্টারটাকে নিওকে the one বলা হতো, he is the one. তো সেরকম কোনো ব্যাপার এই ছবিটার মধ্যে থাকে কিনা এটাই দেখবার মতন ব্যাপার হবে। টিজারটার মধ্যে দুর্দান্ত লোকেশন আমরা দেখতে পাচ্ছি, একদম সমুদ্র সৈকতে কোনো একটা লোকেশনে শ্যুট করা হয়েছে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহারটা যদি আপনারা দেখেন, যতক্ষণ সুরিয়াকে আমরা দেখিনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটা টোনে চলতে থাকে, এবং তারপর যখন সুরিয়াকে আমরা হালকা ব্লার্ড অবস্থাতে দেখতে পাই তখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটার মধ্যে একটা চেঞ্জ আসে, এবং যখন তারপর সুরিয়াকে আমরা পুরোপুরি দেখতে পাই, যখন তাকে পুরোপুরি সে রিভিল হয়ে যায়, তখন আবার ব্যাকগ্রাউন্ড মিউজিকটার মধ্যে একটা সার্টেন চেঞ্জ আসে। সেই জিনিসটা কিন্তু এই টিজারটাকে এলিভেট করে। মিউজিকের মধ্যে যে এই চেঞ্জটা সেটা খুব সিমলেস। সুরিয়া সিগারেট মুখে দিয়ে এগিয়ে আসছে এবং তারপর সে ফোর্থ ওয়াল ব্রেক করে। সুরিয়ার প্রেজেন্স, সুরিয়ার ফেসিয়াল এক্সপ্রেশন দুর্দান্ত লাগছে। হ্যাঁ, ডেফিনেটলি তার ধুয়ো ছাড়া কিংবা তার সিগারেট মুখে দিয়ে যেভাবে এগিয়ে আসতে সেটা রোলেক্স ক্যারেক্টারটার কথা কোথাও একটা মনে করিয়ে দেয়। এর জন্য কার্তিক সুব্বরাজকে দোষ দিয়ে লাভ নেই। গ্যাংস্টার ওয়ার্ল্ডকে নিয়ে ছবি তৈরি করলে, ড্রাগ মাফিয়া এই জগৎটাকে নিয়ে ছবি তৈরি করলে সেখানে একটা ক্যারেক্টার স্মোক করবে, এবং সুরিয়ার ওই ক্যারেক্টারটা রোলেক্স এত বেশি আইকনিক হয়ে গেছে যে সুরিয়া সিগারেট মুখে দিলেই, ধুয়ো ছাড়লেই তার নিজস্ব ওয়েতে হয়তো আমাদের রোলেক্সের কথাই কোথাও একটা মনে পড়বে। তো সেটার জন্য ডিরেক্টরকে দোষ দেওয়া যায় না, কিন্তু ওভারঅলে এই টিজারটা দুর্দান্ত একটা টিজার হয়েছে। গল্প সম্পর্কে এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাক। আশা করবো এই ছবিটা ভালো হবে। কার্তিক সুব্বরাজ অনেক ক্ষেত্রেই সুপারস্টারদেরকে নিয়ে যখন ছবি বানায়, যদিও এখন সুরিয়ার সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু after all he is a star. যখন সুপারস্টারদের নিয়ে ছবি বানায় তখন খারাপ ছবি বানায়, এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। কার্তিক সুব্বরাজের স্ট্যান্ডার্ড ম্যাচ করতে পারে না, হয়তো এন্টারটেনমেন্ট দিতে পারে, কিন্তু কার্তিক সুব্বরাজের কোয়ালিটিটা ম্যাচ করতে পারে না। আশা করবো Suriya44-এর ক্ষেত্রে সেই জিনিসটা হবে না। আজকে সুরিয়ার জন্মদিন, সেই উপলক্ষে টিজারটা আনা হয়েছে এবং টিজারটা দারুণ হয়েছে। আচ্ছা, এবারে যদি কথা বলি সুরিয়ার আপকামিং ছবি কাঙ্গুবা প্যান ইন্ডিয়া রিলিজ 10ই অক্টোবর হতে চলেছে। সেই ছবিটার ফায়ার সং আজকে মুক্তি পেয়েছে সুরিয়ার জন্মদিন উপলক্ষে। তো কেমন হলো এই ফায়ার সং? দেখুন, ফায়ার সং যেরকম টাইটেল ঠিক সেরকমই কাজ। গানটার মধ্যে কিন্তু ফায়ার আছে বস। গানটা কিন্তু দুর্দান্ত হয়েছে, এনার্জেটিক একটা গান হয়েছে, যেটার মিউজিক খুব ভালো, যেটার লিরিক্স খুব ভালো। দেবীশ্রী প্রসাদ আরও একবার কিন্তু ফাটিয়ে দিয়েছে। এখানে শুধুমাত্র অরিজিনাল ভার্সানটা, তামিল ভার্সানটা ভালো হয়েছে তা নয়, হিন্দি ডাব ভার্সানটাও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। হিন্দি যে গানটা সেটার লিরিক্সও কিন্তু খুবই গুরুত্বের সঙ্গে লেখা হয়েছে। মেকার এখানে হিন্দি রিলিজটাকে খুব গুরুত্ব দিচ্ছে, সেটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে আজকে হিন্দি গানটা মুক্তি পাওয়ার পর। যথেষ্ট যত্নের সঙ্গে গানটাকে তৈরি করা হয়েছে। আশা করবো হিন্দিতে একটা প্রপার প্রমোশনের সঙ্গে ছবিটা আসবে। তামিল ছবির ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাই যে কোনো রকম প্রমোশন না করে একটা মুক্তি দিতে হয়, কোনো রকম একটা মুক্তি দিয়ে দেওয়া হলো, সেই জিনিসটা কাঙ্গুবার মতন বড় ছবির ক্ষেত্রে হবে না, এটাই এক্সপেক্ট করবো। Let's see, hope for the best. এই পার্টিকুলার গানটার মধ্যে কিছু জায়গাতে সুরিয়ার ফেসিয়াল এক্সপ্রেশন জাস্ট দেখবার মতন, দেখবার মতন। এটা তো একটা লিরিক্যাল ভিডিও, আমরা বেসিক্যালি কিছু ইমেজ দেখতে পাচ্ছি যেখানে সুরিয়ার এক্সপ্রেশন না মানে টপ নচ, টপ নচ এবং ভিজুয়ালস অসাধারণ হতে চলেছে এই ছবিটার, সেটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা জায়গা রয়েছে যেখানে আমরা সুরিয়াকে অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সারদের সঙ্গে নাচতে দেখছি, সেখানে পুরো দৃশ্যটা যেরকম দেখাচ্ছে মানে সেটা এক্সট্রাঅর্ডিনারি। এই ছবিটা দেখবার জন্য অপেক্ষা করছি। আচ্ছা, এবার যদি কথা বলি Saripodha Sanivaaram, যেটা নানির আপকামিং প্যান ইন্ডিয়া ছবি, যে ছবিটাকে নিয়ে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড, কারণ নানির ছবি, অ্যাজ সিম্পল অ্যাজ that, নানির ছবি মানে ভালো ছবি, যে কারণেই এক্সাইটেড। এখন এই টিজারটা কীরকম হলো, যদিও এটাকে নটা টিজার বলে প্রমোট করছে মেকাররা, আসলে এস জে সুরিয়ার বার্থডে ছিল, সেই উপলক্ষে এস জে সুরিয়াকে মাথায় রেখে একটা টিজার ডিজাইন করা হয়েছে এবং এই টিজারটার মধ্যে কিন্তু এস জে সুরিয়াও স্পেস পেয়েছে, নানিও স্পেস পেয়েছে, তার সঙ্গে সঙ্গে যিনি ছবি নায়িকা প্রিয়াঙ্কা মোহন তিনিও কিন্তু স্পেস পেয়েছে। যে ভয়েস ওভারটা টিজারের মধ্যে রয়েছে সেটাতে যে মাইথোলজিক্যাল রেফারেন্সটা রয়েছে সেটার সঙ্গে এই ছবিটার গল্পের যে একটা প্যারালাল ড্র করা হয়েছে সেটা ব্যাপক লেগেছে। টিজারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো। লাস্টে যখন নানিকে দেখানো হয়, নানিকে ওই দৃশ্যটাতে কিংবা নানি যখন প্রিয়াঙ্কা মোহনের সঙ্গে হেঁটে আসছে সেখানে দুর্দান্ত লাগছে নানিকে এবং এস জে সুরিয়াকেও কিন্তু টিজারের মধ্যে ভালো লাগছে। দেখা যাক এবারে, আশা করবো ছবিটা ভালো হবে। গল্প সম্পর্কে তো এই টিজার থেকে বিশেষ কিছু বোঝা যাচ্ছে না, যেরকমটা বললাম এস জে সুরিয়ার জন্মদিন উপলক্ষে টিজারটা আলাদা করে তৈরি করা। আসল যে ছবি টিজার সেটা হয়তো পরবর্তীতে মেকাররা আনবে। নানি খুব চাইছে যে তার একটা প্যান ইন্ডিয়া সাকসেস হোক, যেহেতু অ্যাকশন ছবি, অ্যাকশন ছবির ক্ষেত্রে নানি একটু এক্সট্রা প্রমোশন করে, সেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি দশরার ক্ষেত্রে এবং এই ছবিটার ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছি। আসলে কিন্তু এই টিজারটার সেভাবে কোনো দরকার ছিল না, কিন্তু নানি চাইছে যে তার অডিয়েন্স জানতে পারুক যে Saripodha Sanivaaram বলে একটা ছবি আসছে, যেটা বড় ছবি, নানি যে ধরনের ছবি করে সেই সাপেক্ষে একটা বড় বাজেটের ছবি। আশা করবো ছবিটা ভালো হবে, মানে আমি খুবই এক্সাইটেড ছবিটাকে নিয়ে। Let's see কি হয়। নেক্সট আপডেটটা অক্ষয় কুমারকে কেন্দ্র করে, তার আপকামিং ছবি খেল খেলমের প্রথম মোশন পোস্টার আজকে অক্ষয় কুমার নিজেই অফিসিয়ালি অডিয়েন্সের সামনে এনেছে। মোশন পোস্টারটাকে নিয়ে আলাদা করে আলোচনা করবার কিছুই নেই, একটা বেসিক মোশন পোস্টার হয়েছে। এই ছবিটাও কতটা ভালো হবে সেটা সময় বলবে আমাদেরকে। তবে অক্ষয় কুমারের এই যে পরের পর পরের পর ছবি মুক্তি পাচ্ছে, সারফিরা এই মাসেই মুক্তি পেয়েছে, জাস্ট এই মাসেই মুক্তি পেয়েছে, এখনও 14-15 দিন হয়নি এবং তার পরবর্তীতে সে শুরু করে দিয়েছে নিজের পরের ছবি প্রমোশন। জাস্ট অক্ষয় কুমার নিজের কেরিয়ারকে নিয়ে কী করছে ভেবে দেখুন। অক্ষয় কুমারের আমরা যারা অডিয়েন্স, আমি অক্ষয় কুমারের ফ্যান নয় সোকল্ড, কিন্তু আমি তো অক্ষয় কুমারের অডিয়েন্স, আমি তো তার প্রচুর ছবি দেখেছি, সিনেমা হলে দেখেছি, বাড়িতে বসে 14 বার দেখেছি। তার পরবর্তীতে যখন এগুলো তাই করতে দেখছি না, খুবই বিরক্তিকর লাগছে, মানে কি হচ্ছে ভাই এগুলো। এবং খেল খেলমে ছবিটা আসছে আগস্টে, তারপর অক্টোবরে, মানে 45 দিন 50 দিনের গ্যাপে স্কাই ফোর্স ছবিটা চলে আসবে। মানে খেল খেলমে হল থেকে উঠবে না, what ever hit হবে, ফ্লপ হবে, ডিজাস্টার হবে, তারপরেই সে দেখবেন স্কাই ফোর্সের প্রমোশন শুরু করে দিয়েছে। মানে কি হচ্ছে এগুলো, মানে আমি জানি না কীভাবে এটাকে ব্যাখ্যা করব। স্ত্রী 2 মুক্তি পেতে চলেছে 15ই আগস্টে, সেই ছবিটার সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হবে, ওই ছবিটার প্রচুর হাইপ রয়েছে। তারপর দেখা যাক খেল খেলমে বক্স অফিসে কতটা সফলতা পেতে পারে বা না পারে। অক্ষয় কুমার আছে, কমেডি আছে ছবিতে, তো হয়তো ছবিটা এন্টারটেন করতে পারবে, হয়তো যখন ছবিটা দেখবো ছবিটা হয়তো মজা দেবে, হয়তো রিভিউজও ছবিটা ভালো পাবে। কিন্তু বক্স অফিসে কি ছবিটা খুব সফলতা পাবে? Let's see. Oh my God 2 Gadar 2 এর সঙ্গে ক্ল্যাশ করেছিল, তা সত্ত্বেও ও মাই গড 2 সুপারহিট হয়েছিল। এই উদাহরণ অনেকেই টানতে পারেন, কিন্তু সেই উদাহরণ টেনে আসলে লাভ নেই, কারণ সেটা একটা সিকুয়াল ছিল, একটা দুর্দান্ত পপুলার ছবি সিকুয়াল। খেল খেল মে কিন্তু সেটা নয়। আর এই কথা যে বলবো যে Akshay কুমারের বোঝা উচিত, সময় নেওয়া উচিত, একটু দেরিতে দেরিতে ছবি মুক্তি দেওয়া উচিত, কম ছবি করা উচিত, বলে কোনো লাভ নেই। এসব বলার পাঠ চুকিয়ে দিয়েছি, 2022-23 হয়ে গেছে, এসব বলে ফেলেছি প্রচুরবার। Akshay করবেন, Akshay এগুলোই চালিয়ে যাবে। আপনাদের মতামত কি এই তিনটে বিষয়কে কেন্দ্র করে, ইনফ্যাক্ট চারটে বিষয়কে কেন্দ্র করে? দুটো টিজার রয়েছে, একটা গান রয়েছে এবং Akshay Kumar. Definitely আপনারা কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।